জঙ্গলমহল মোবাইল মিডিয়ার পর্দায় দেখতে পাচ্ছেন শিলদা বাজারে চা চক্রে তৃণমূল কংগ্রেসের বেলপাহাড়ি ব্লক সভাপতি চিন্ময় মাহাতোর উদ্যোগে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কালিপদ সরেন প্রচারে ঝড় তুললেন। সঙ্গে ছিলেন বেলপাহাড়ি ব্লক কমিটির সদস্য রথীন মাহাতো।
আজকে তো এখান থেকে আরম্ভ করেছি, শিলদা থেকে, তারপরে যাব আমরা কাঁকোতে যাব। এইভাবে পরবর্তীতে আবার বিকেলের দিকে আছে, অন্য জায়গায় যাবো।
শিলদার জনসাধারণ মানুষের কাছে যে সাড়া পেলেন, কি অভিযোগ ছিল মানুষের?
অভিযোগ, এখানে তো বহুদিন থেকে আমাদের একটা প্রবলেম আছে শিলদা, বিশেষ করে ড্রাই এরিয়া তো জলের একটা বিরাট একটা সমস্যা, সেটা কিন্তু অল্টারনেটিভ সব চিন্তা ভাবনা হচ্ছে, সেগুলো খুব তাড়াতাড়ি সমাধান হবে।